তার অসুবিধা হতো না মেয়ে লোকটি বলছে পথিক আমি তো তোমার চিনি না তুমি তো আমারে এভাবে শাসন করতে পারো না এই যে বাচ্চা ছেলেমেলগুলি আর আমি আমরা মদিনার লোক না পার্শ্ববর্তী দেশ থেকে আসছি মদিনা গভর্নমেন্টের কাছ থেকে সাহায্য নেওয়ার জন্য ভিড়ের কারণে খলিবার কাছে যাইতে পারি নেই আমার ছেলেগুলি দুই তিন দিন না খাওয়া আর এই যে হাড়ি ওর মধ্যে কোনো বস্তু না পানি আর পাথর দিয়ে নাড়াচাড়া করতেছি যাতে বাচ্চারা বসে যে গোস্ত রান্না করতেছি বলেছি একটু অপেক্ষা করো রান্না হইলে খাইতে পারবা কিন্তু বাচ্চা গুলি এত ক্ষুধার্ত কোন রকমেই তারা আমার কথা শুনতে চাচ্ছে না কাঁদতেছে হজরত ওমর বলেন এটা শুনে আমার মনে হলো যে আমার পায়ের তলা থেকে মাটি ঘষে যাচ্ছে হজরত ওমর বললেন মা তুমি একটু অপেক্ষা করো দেখি আমি তোমার কোন উপকার করতে পারি কিনা হজরত ওমর দৌড় দিলেন ইতিহাস বলছি গল্প না হজরত তোমার বাড়িতে চলে গেলেন বৃত্ত আসনামকে ডাকলেন বললেন আসনাম বস্তা নিয়ে ঢুকাবার পরে বললেন বস্তা বন্দি করে দাও বস্তা বান্দা হাজরত তোমার বলেন আসনাম রে এবার এই বস্তাটা আমার মাথার উপরে উঠায় দাও হাজরত আসনাম বলছেন আমিরুল মৌমিন এই বস্তা বহন করার জন্য আমি খাদেম তো উপস্থিত আছি হাজরত উমর বললেন না আজকের বোঝা আমার মাথায় উঠাও কারণ কেয়ামতে তোমাকে আসামি বানানো হবে না যে দৃশ্য আমি দেখে এসেছি দিন এজন্য আল্লাহ আমাকে আসামি বানাবেন আমার বোঝা আমার মাথায় উঠাও আটার বস্তা মাথায় নিয়ে হজরত ওমর দৌড়াতে লাগলেন দৌড়া অর্থটা অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট হজরত ওমর আটার বস্তা মাথায় নিয়ে দৌড়াচ্ছেন তাবুর কাছে গিয়ে বস্তা ফালালেন বস্তা খুলে আটা বের করে বললেন মা রুটি বানাও নিজে তরকারি কুটলেন রান্না হয়ে গেল তিনি বললেন বাচ্চাদের আমি খাওয়াই তুমি তোমার মতো খাও দুই বাচ্চা দুই উরুতে নিয়ে হজরত তোমার বাচ্চাদেরকে রুটি খাওয়াচ্ছেন মহিলাটি লক্ষ্য করে দেখলেন যে হজরত তোমার রুটি তা তালু বাচ্চাদের খাওয়াচ্ছেন আর তার চোখ দিয়ে পানি পড়তেছে দাঁড়িয়ে ভিজে ভিজে পড়ছে মহিলা বললেন ঠিক তুমি যে খেয়ে আমি তো তোমার চিনি না তবে আমার মনে হয় এই দেশের বাচ্চা ওমর না হইয়া তোমার মতো মানুষ যদি বাচ্চা হইতো তাহলে আমাদের কপাল বোধে আরো ভালো হইত হাজরত ওমর এই রাতের বেলায় মহিলার কাছে নিজের পরিচয় দিয়ে বাহাবা চাইলেন না তিনি বললেন মা আগামী কাল তুমি আমার তুমি খলিফার দরবারে যাবে সেখানে তুমি আমাকে দেখতে পাবে আমি সেখানে তোমাকে বেশি কিছু দিতে চেষ্টা করব। মহিলা পরের দিন হাঁটতে হাঁটতে চলে গেছে খলিবার দরবারে যায় দেখে চেয়ারের উপরে যিনি বসা রাতে যিনি আচার বস্তা মাথায় করে নিয়ে রান্না করে বাচ্চাদের কোলে করে খাওয়াইছে তিনি তো খলিবা মেয়ে লোকটি থর করে কাঁপতেছিল ছিল কাশি গিয়ে বলছে আমিরুল মমিনি আমি তো ভুল করেছি আপনাকে কষ্ট দিছি আল্লাহ রাস্তা আমারে মাফ করে দেন হাজরা ওমর দাঁড়ায় গেলেন বললেন বুড়ি বললেন মা আমার কাছে মাপ মাপ চাইও না উল্টা বরং আমারে তুমি কারণ তুমি বলার আগে আমি খোঁজ নিয়ে তোমার কাছে খাবার যে সময় মতো পৌঁছতে পারিনি এই জন্য কেয়ামতির দিন তুমি আমাকে আল্লাহ দরবারে আসামি বানায়ো না এই ছিল ইসলামী রাষ্ট্র